কোচবিহার শহরের পিলখানা মহাশ্মশানে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে। জানা গেছে, ওই পিলখানা মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লিতে একটি মৃতদেহ দাহ করতে আসে একটি পরিবার এবং তার কিছুক্ষণ পরে এই মেশিন অফ হয়ে গিয়ে ইলেকট্রিক চুল্লির পাইপে আগুন লাগে। এলাকার সাধারণ মানুষ বিষয়টি দেখতেই খবর দেয় দমকল বিভাগকে। দমকল বিভাগের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকার স্থানীয় বাসিন্দারা খুবই আতঙ্কে রয়েছেন।
কিভাবে শুনলেন আর কি?
আমি তো আসি দিকে ফায়ার ব্রিগেড আসছে, আগুন নিভাচ্ছে। বাড়ির থেকে দৌড় দিয়ে আসলাম, দেখলাম আগুন লাগেছে।
কোথায় আগুন লাগছে? মানে পাইপে?
পাইপে আগুন লাগেছে শ্মশানে, মহাশ্মশানে।
মানে কি কারণ সেটা জানতে পারলেন?
এটা জানতে পারলাম না, কিসের কারেন্টে তো হতে পারে, ইলেকট্রিক।
আচ্ছা, এখন কি দমকল বিভাগকে
না, ফোন করা হলো, আসলো, আগুন লাগলো, নিভাইলো আগুন।
নিবাইল আগুন? কতক্ষণ আগে ঘটনাটি ঘটেছে?
এই ঘন্টাখানেক হলো।
আপনার নামটা কি বলবেন?
রফিকুর রহমান।
মহাশ্মশান, এখানে শোনা যাচ্ছে আগুন লেগেছে, কিভাবে আগুন লেগেছে?
আগুন নেই, মহাশ্মশানের লাশ ঢোকানো হয়েছে, হওয়ার পরে কিছুক্ষণ পরেই অফ হয়ে গেছিলো মেশিন। মেশিন অফ হওয়ার পরেই আগুনটা লেগেছে।
মানে হঠাৎই অফ হয়ে যায়?
হ্যাঁ, হঠাৎই অফ হয়ে গেছিলো, হওয়ার পরেই আগুনটা লেগেছে।
কি মনে হচ্ছে কিভাবে কেন এরকম?
এটা তো বলতে পারলাম না কিসের জন্য আগুনটা লেগেছে, মেশিনের কোনো প্রবলেমের জন্য লাগতে পারে।
মানে এটা তো দীর্ঘদিন যাবৎ দেখা গিয়েছিল বন্ধ,
না, এর আগেও হয়েছিল, এর আগেও এখানটা আগুন লেগেছিলো, যে পাইপের মধ্যে আগুন লেগেছিলো। তারপরে এবার আবার প্রথম ফার্স্ট হলো আবার
মানে মেশিনের পাইপে।
পাইপে।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই সবাই, এই দোকান টোকান বন্ধ সব।
কি নাম আপনার?
টাবু খান।
এখানে ছিলেন? এখানে দেখেছিলেন?
তো এখানটাই ছিল, এখানটাই তো সবসময় আমি সকাল থেকে একদম রাত্রি 10টা অবধি এখানটাই থাকি।
ধন্যবাদ।